হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার এক জমজমাট পর্ব নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। শুরুতেই তো দেখা যাচ্ছে সূর্য আর দীপা সেই জেলেপাড়ায় চলে যায় রূপার খোঁজ করতে। তারা ঠিক যেই মুহূর্তে সেখান থেকে বেরোয় সেই মুহূর্তে রূপা সেখানে এসে হাজির, মানে মন্দিরে। মন্দিরে এসে রূপার মনে এরকম ভাইব হয় যে হয়তো তার মাও সেখানে এসেছিল। রূপা এদিক ওদিক খুঁজতে থাকে। তখন বিন্দি বলে, কি হলো রূপা, তুই কি কাউকে খুঁজছিস? তখন রূপা বলে, রূপার কেন জানি না মনে হচ্ছে যে এখানে তার মা এসেছিল। তখন ফন্টে বলে, কিন্তু এখানে তো সব গ্রামবাসী, এখানে কি করে বাইরের লোক আসবে, নেই তো কেউ। রূপা বারবার বলতে থাকে রূপার মনে হচ্ছে, আর রূপা শিওর যে রূপার মা এখানে এসেছিল। বিন্দি তখন বলে, তুই ঠাকুরের সামনে আছিস তো, ঠাকুরের কাছে মন দিয়ে মাকে ডাক, দেখবি ঠিক মাকে একদিন খুঁজে পাবি। রূপা ঠাকুরের কাছে গিয়ে বলে, ঠাকুর মা কি সত্যি আসেনি? তাহলে রূপার কেন এরকমটা মনে হলো যে মা এসেছিল? এদিকে দেখা যাচ্ছে রাত হয়ে গেছে, সোনা ঘুমোচ্ছে আর মনে মনে সেই মায়ের কথাই ভাবছে যেই স্বপ্নে মা এসে তাকে দোষারোপ করেছিল। ঘুম থেকে উঠে বলে, তাহলে কি মা রাগ করে চলে গেল? আর আবারও সেই ইনসিডেন্টের কথাটা ভাবতে থাকে। বাড়ির সবার কথাগুলো সোনা শুনেছে, সেই কথাগুলো তার মনে মনে চলতে থাকে। সোনা তখন বলে, না না, এগুলো আমার মনের ভুল, আমি ছোট বলেই ভয় পেয়েছি, কেউ আমাকে দূরে সরিয়ে দেবে না। আমি তো ভয়ে বাবাকে আঁকড়ে ধরেছিলাম, আমি তো পাতামের হাত ছাড়তে বলিনি, বাবাও তো পাতামের হাত ধরেছিল। মা আসবে, ঠিক আসবে, মাকে আমি আমার পাশে শুতে বলবো, খাইয়ে দিতে বলবো, মা সব ভুলে আমাকে ভালোবাসবে, বাবাও আমাকে ভালোবাসবে। সোনা তারপর পরপর বিছানা সাজাতে থাকে। একটা বালিশ ফার্স্টে রাখে, বলে এখানে বাবা শোবে, তারপরে আরেকটা বালিশ বলে মা শোবে এখানে, তারপরে বলে এখানে আমি শোবো, আর পাশে পাতামে শোবে। পাতামের বালিশে সেই লাল পাত তালপাতা সেপাইটাকে রাখে আর পাতামের কথাগুলো ভাবতে থাকে সোনা। সোনা বলে, I miss you পাতামে, আর বলে কাঁদতে থাকে। আর বলে, কিন্তু বাবা এখনো কেন আসছে না? এদিকে কনিং বেলের আওয়াজ শুনতে পেয়ে সোনা দৌড়ে যায়। সূর্য দীপা এসেছে। দীপা এসে জিজ্ঞাসা করে, সোনা কেমন আছে বাবা, ও ঠিক আছে তো? তখন সূর্যের বাবা বলে, না না, তুই একদম চিন্তা করিস না, ও একদম ঠিক আছে। কিন্তু তোরা দুজনে সারাদিন কোথায় ছিলিস বলতো? দীপা বলে, পুজো দেওয়ার পরে আমি রূপাকে খুঁজতে গিয়েছিলাম। তখন সূর্যের বাবা বলে, রূপা দিদি ভাই কোনো খোঁজ পেলে? সূর্য বলে, অনেক খুঁজেছি বাবা, কিন্তু কোথাও পাইনি। দীপা বলে, মন্দিরে গিয়ে এই ফুলের তোড়াটা দেখে মনে হয়েছিল রূপা বানিয়েছে, কারণ আমি নিজে হাতে ওকে এটা বানানো শিখিয়েছিলাম। এদিক ওদিক খোঁজ করে জানতে পারলাম যে এটা কোনো বাচ্চা মেয়ে বানিয়েছে। সূর্য বলে, এদিক ওদিক গ্রামেও খোঁজ করলাম, কিন্তু কোথাও পেলাম না। কাকিয়া বলে, দেখো কোনো কাজের কাজ তো কিছুই হচ্ছে না, এদিকে তোমরাও কষ্ট পাচ্ছ আর ওদিকে সোনাও কষ্ট পাচ্ছে। সূর্যের বাবা বলে, সারাদিন তোমরা পরিশ্রম করেছো, ধকল গেছে, যাও একটু ফ্রেশ হও, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নাও। সূর্যের বাবা বলে, আমি তোমার মায়ের কাছে যাচ্ছি, রাতে আমি ওখানেই থাকবো। জয়ও চলে যায় তার বাবার সাথে। এরপরে সোনা দৌড়ে তার মায়ের কাছে আসে, বলে, মা তুমি কি ঘরে খাবে?
তখন দীপা বলে, কেন মা, ঘরে খাবো কেন? তখন সোনা বলে, আমি নিজে হাতে তোমাদের জন্য আজকে বিছানা করেছি, দেখবে এসো। তখন যেই মায়ের হাতটা টানে টেনে নিয়ে যেতে চায়, দীপা দাঁড়িয়ে যায়। দীপা কাঁদতে থাকে। সোনা মনে মনে বলে, মা কাঁদছে, তাহলে কি আমি এতদিন পরেও মার কাছে শুতে পারবো না? সোনা বলে, তুমি আমার কাছে শুতে চাও না তাই তো মা? বলে, না না মা, তুই এরকম কেন বলছিস? সোনা বলে, আমি সব জানি মা, সব বুঝি, ঠিক আছে তোমাকে আসতে হবে না মা, আমি একাই শুতে পারবো। এই বলে সোনা রাগ করে উপরে চলে যায়। দীপা ডাকতেই থাকে। এরপরে সোনা এসে সমস্ত বালিশ বিছানা ছুঁড়ে ফেলে দেয় আর শুয়ে পড়ে। তখন দীপা আসে ঘরে। সোনা মা কি হয়েছে মা? সোনাকে সামলাতে থাকে। সূর্য আছে আসে সেখানে হাতে খাবারের প্লেট নিয়ে। সূর্য বলে, ওঠো মা, বাবা নিজে হাতে তোমাকে খাইয়ে দেবে, ওঠো। দীপা সূর্য দুজন মিলেই ডাকতে থাকে, কিন্তু সোনা তার অভিমান নিয়ে শুয়ে থাকে আর কাঁদতে থাকে। দীপা বলে, মা তুমি একবার তাকাও আমার দিকে, দেখো মা তোমার পাশেই আছে, একবার তাকাও। সোনা তার মায়ের হাতটা সরিয়ে দেয়। সূর্য বলে, কি হচ্ছে মা, মা তো তোমাকে আদর করছে। দীপা বলে, এরকম ভাবে একা একা কি থাকা যায় মা বলো? ওদিকে তুমি রূপার কথা ভাবো, সেও তো একা একা আছে। সূর্য এদিকে যখন বিছানাগুলো আবার ওঠায় তখন আবার ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয় সোনা। সূর্য বলে, কি হচ্ছে এগুলো, কি করছো কি তুমি এগুলো? তখন দীপা থামায় ডাক্তারবাবুকে, মানে সূর্যকে। দীপা বলে, সোনা আমি বুঝতে পারছি তোর রূপার জন্য খুব কষ্ট হচ্ছে। এক মা, বাবা তোর জন্য খাবার নিয়ে এসেছে, একটু খেয়ে নে। ঠিক আছে, আজকে বাবা মা দুজন মিলে তোকে খাইয়ে দেবে, একটু কিছু খেয়ে নে মা। খেয়ে দেওয়ার পর মা তোকে একটা সুন্দর গান শোনাবে, তারপরে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তোকে ঘুম পাড়িয়ে দেবে, একটু ওঠ মা। সোনার মাথাটা নিয়ে দীপা তার কোলে রাখে আর গান শোনাতে থাকে। বৃষ্টি থামার শেষে সেই গানটা। সোনা মনে মনে ভাবতে থাকে সে আর পাতামে এরকম ভাবে ঘুমোতো আর মা তাদেরকে এই গানই শোনাতো। সোনা বারবার করে পাতামের কথা ভাবতে থাকে আর সেই দুঃস্বপ্নের কথাও ভাবতে থাকে যেই স্বপ্নে দীপা তাকে উল্টোপাল্টা বলেছিল, আর সেই ইনসিডেন্টের কথাগুলো আবার ভাবতে থাকে। সোনা চিৎকার করে বলে ওঠে, এই গান বন্ধ করো, আমি আর এই গান শুনবো না। তখন দীপা বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই গান গাইবো না। সূর্য বলে, কি হচ্ছে মা? সোনা নেমে এক সাইডে যায়, বলে, আমার কাছে কেউ আসবে না, একদম আসবে না। সূর্য বলে, এরকম করছে এবার তো অসুস্থ হয়ে পড়বে। সোনা বলতে থাকে, চলে যাও তোমরা এখান থেকে, চলে যাও। সোনার কাছে যাই, বলে, তোর খুব কষ্ট হচ্ছে মা, আমি জানি, কিন্তু আর না, আর কোনো কষ্ট পেতে দেবে না তোর মা, বলে জড়িয়ে ধরে সোনাকে। এইভাবে তোকে সবসময় মা আগলে রাখবে, কোথাও যেতে দেবে না, মাও তোকে ছেড়ে কখনো কোথাও যাবে না, তুই যা বলবি মা তাই শুনবে মা, একটু শান্ত হ তুই মা, একটু শান্ত হ। আর না মা, এবার গুড গার্লের মতো খেয়ে নাও, বাবা মা দুজনেই তোমাকে খাইয়ে দেবে। সোনা একটু শান্ত হয়, বিছানার মধ্যে বসে। সূর্য এসে বসে সোনার পাশে আর সোনাকে আগলাতে থাকে। এরপরে সূর্য আর দীপা মিলে সোনাকে খাওয়াতে থাকে, সোনা খেয়ে নেয়। এদিকে রূপা বাড়িতে বসে ফুলের তোড়াগুলোই দেখছে, আর বিন্দি আর ফান্টু এসছে তাকে খাওয়াতে। বলে, কিছু খেয়ে নে মা, সারাদিন তো কিছুই খাসনি। রূপা তখন বলে, আজ পূজার দিনেও মা রূপার কাছে এলো না। ফান্টুস বলে, মা সেদিন তো তোর বাবা এসেছিল, তুই তো দেখা দিলি না, আর এখন তুই কষ্ট পাচ্ছিস। বিন্দি বলে, এত কষ্টই যখন পাচ্ছিস তখন গেলি না কেন বলতো? রূপা তখন বলে, মা না ফিরলে রূপা কোথাও যাবে না। জানো, রূপা যখন মন্দিরে গিয়েছিল রূপার বারবার মনে হচ্ছিল মা যেন ওখানে এসেছিল। এরপরে লাট্টু এসে বলে, দিদি তুই আমাকে এরোপ্লেন বানিয়ে দিবি? একটা খাতার পেজ নিয়ে এসে বলে, তুই তো এরোপ্লেন বানাতে জানিস। তখন রূপা বলে, হ্যাঁ বানিয়ে দেবো, বলে বানাতে থাকে। সেই কাগজটা ছিল একটা নিখোঁজ বিজ্ঞপ্তির, সেটা রূপা দেখে আর রূপার মনে বুদ্ধি জাগে। ফান্টু বলে, তুই কি দেখছিস রে?
তখন রূপা বলে, একটা লোক হারিয়ে গেছে, এখানে লেখা আছে, তাকে খুঁজে দিতে পারলে অনেক টাকা দেবে। এইভাবে বুঝি হারিয়ে যাওয়া মানুষকে খুঁজে পাওয়া যায়? ফান্টু বলে, হ্যাঁ পাওয়া যেতে পারে, তবে একটু সময় লাগে। রূপা বলে, তাহলে এইভাবে রূপাও তার মাকে খুঁজবে। কিন্তু ফান্টু তখন বলে, কিন্তু রূপা মা, এইগুলো ছাপাতে তো অনেক টাকা লাগে। রূপা বলে, লাগবে না। রূপার মাথায় একটা বুদ্ধি এসেছে, রূপা হাতেই লিখবে, তার সঙ্গে তোমার ফোন নাম্বারটাও দেবে। ফান্টু বলে, তুই হাতে কত লিখবি রূপা মা, এগুলো তো চারিদিকে ছড়িয়ে দিতে হবে, তবে তো মানুষ জানবে। রূপা বলে, হ্যাঁ রূপা আগে লিখুক, তারপরে একটা ফটোকপি করে নিতে হবে। একটা খাতায় লাট্টু একটা খাতা এনে দেয় রূপাকে, বলে এই নে দিদি, তুই যা লেখা লিখে নিবি। রূপা বলে, কাকু তোমার ফোন নাম্বারটা বলো। ফান্টু তখন ফোন নাম্বারটা বলে। রূপা বলে, এই নাও, লিখে দিয়ে বলে এটার ফটোকপি করে খবরের কাগজের কাকুদের কাছে দিয়ে দিতে হবে, যাতে এটা তার মায়ের কাছে পৌঁছে যায়। হিন্দি বলে, তুই ঠিক জানিস এটা তোর মায়ের কাছে পৌঁছে যাবে? রূপা বলে, রূপার মন বলে মা বেঁচে আছে। এদিকে দেখে যে সোনা ঘুমিয়ে পড়েছে। দীপা দেখে, দীপা তখন সূর্যকে গিয়ে বলে, সোনা মনে হয় ঘুমিয়ে পড়েছে। তখন দীপা বলে, আমি না এই ঘরে মনে হয় থাকতে পারবো না, আমার দম আটকে আসছে। তখন সূর্য বলে, আচ্ছা ঠিক আছে, আমি দরজা জানলাগুলো খুলে দিচ্ছি। তখন বলে, না আমার আসলে রূপা মা নেই তো, তাই জন্য আমি এখানে থাকতে পারবো না। এই কথাগুলো কিন্তু সোনা জেগে পড়ে, সোনা সব শুনতে থাকে। রূপা বলে, আমার খুব কষ্ট হচ্ছে ডাক্তারবাবু, রূপাকে ছাড়া এই ঘরে থাকতে, এই ঘরে থাকতে পারবো না। সূর্য তখন বলে, তুমি এখানে থাকবে না কোথায় যাবে বলো, কোথায় থাকবে? রূপা বলে, আমি জানি না, আমি সারা রাত বাড়ির বাইরে থাকবো। সূর্য বলে, কি বলছো তুমি, তুমি সারা রাত বাড়ির বাইরে থাকবে? দীপা বলে, আচ্ছা রূপার জিনিসপত্রগুলো কোথায়? ওখানে ওর ছবিটা ছিল সেটাও নেই, ওর খেলনা, এমনকি ওখানে ওর বইপত্র ছিল, টেবিল ছিল, ওগুলো কই? সূর্য বলে, যখন তোমরা ছিলে না তখন তোমাদের জিনিসপত্র দেখে সোনা রিয়াক্ট করছিল, তাই ডাক্তারের সাজেশন অনুযায়ী ওগুলো আমরা আউট হাউসে রেখে এসেছি। দীপা বলে, তাহলে আমিও আউট হাউসে যাব, ওর ছবি, ওর খেলনা, ওগুলো আমি একবার ছুঁয়ে দেখবো। আমি রূপাকে জড়িয়ে ধরতে পারছি না, কিন্তু ওর জিনিসগুলো ছুলে আমি ভাববো যে রূপা আমার কাছেই আছে, আমার রূপা আমাকে ছেড়ে কোথাও যায়নি। সমস্ত কথা কিন্তু সোনা শুনছে, ও আমার সঙ্গেই আছে, আমার আশেপাশেই আছে বলে কাঁদতে থাকে দীপা। এদিকে সোনা মনে মনে ভাবতে থাকে, মা আমাকে ছেড়ে চলে যাবে? সূর্য বলে, তোমার মতো যন্ত্রণা আমারও হচ্ছে দীপা, বহু রাত হয়ে গেছে, আমিও ঘুমাই না, কি করব বলো, আমার তো করার কিছু নেই। তুমি এতদিন পরে এসেছো, তুমি সোনা মায়ের থেকে আলাদা থাকবে বলছো? না দীপা, তুমি কোথাও যেও না, তুমি এখানে থাকো প্লিজ। দীপা বলে, কি করব বলুন, আমার রূপা মা ও আমার সঙ্গেই বড় হয়েছে, আমার যখন কেউ ছিল না তখন রূপা আমার সঙ্গে ছিল, অনেক কষ্ট করেছে মেয়েটা। ওর বাবা থাকা সত্ত্বেও ও কখনো কখনো ডাল ভাত, কখনো আধা পেটেও ছিল মেয়েটা। ও মাত্র দুটো জামা পরে সারা বছর কাটিয়েছে। ওকে শীতের পোশাক কিনে দেওয়ার মতো ক্ষমতাও আমার ছিল না ডাক্তারবাবু, তাই ও শীতের সময় গ্রামে সবসময় কম্বল চাপা দিয়ে থাকতো। সূর্য বলে, রূপার জন্য কষ্ট আমারও কম নয় দীপা, কিন্তু আমরা যদি সোনা মাকে ইগনোর করি, ওকে যদি ভুলে যাই তাহলে। তখন দীপা বলে, ডাক্তারবাবু সোনাও আমার মেয়ে, দুজনেই আমার কাছে সমান, কিন্তু সোনা সবাইকে পেয়েছে, সবার আদর পেয়েছে, কিন্তু রূপা তো আমাকে ছাড়া কাউকে পায়নি। আমি জানি না আমার মেয়েটা কোথায় আছে, কি করছে, ওকে কে খাইয়ে দিচ্ছে, কে ঘুম পাড়িয়ে দিচ্ছে, কিচ্ছু জানি না, ওর কোনো খোঁজ নেই। না না না, আমি ওকে ছাড়া এই ঘরে কিছুতেই থাকতে পারবো, আমার খুব কষ্ট হচ্ছে, আমি পারবো না থাকতে। সূর্য বলে, সোনা মা যদি উঠে দেখে ঘুম থেকে যে তুমি এখানে নেই, আমি ওকে কি বলবো? দীপা বলে, আমি তো দূরে কোথাও যাচ্ছি না, আউট হাউসেই আছি, আপনি আমাকে একটা ফোন করবেন যদি সোনা উঠে যায়। দীপা সোনার কাছে আসে, ঘুমন্ত অবস্থাতেই সোনাকে বলে যে মা, তুই তোর মাকে ভুল বুঝিস না বলেই সোনাকে একটু আদর করে দীপা আউট হাউসে চলে যায়। সোনা মনে মনে ভাবতে থাকে, আমার সবাই আছে বলে আমার জন্য কষ্ট হয় না, শুধু পাতামের জন্য কষ্ট হয় মা, তাহলে কি আমি কেউ না? আমি তো ভেবেছিলাম তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো। একটু সামান্য কটা টাকা বের করে বলে, এইটুকু টাকাই আমার কাছে আছে। তখন রূপা বলে, তোম এ মানে বিন্দি বলে, এইটুকু টাকাতে কি হবে, কটাই বা ফটোকপি হবে? তখন রূপা বলে, তোমরা তোমাদের সব টাকা আমাকে দিয়ে দিচ্ছ, যা হবে এটাই আমার কাছে অনেক। লাট্টু তার লক্ষ্মীর ভাঁড়টা এনে রূপাকে দেয়, বলে এটা তুই রাখ। রূপা তখন বলে, তোর লক্ষ্মীর ভাঁড় আমি। তখন লাট্টু বলে, দেখ ফাঁকা নেই, পয়সাও আছে, কাজে লাগবে, নে ধর বলে লাট্টু তার লক্ষ্মীর ভাঁড়টা রূপার হাতে দিয়ে দেয়। পরে দুজন বউ আসে, বলে ফান্টুসদা, রূপা নাকি কিসব বানিয়েছে তার মাকে খোঁজার জন্য। রূপা বলে, হ্যাঁ এই যে এটা ফটোকপি করতে হবে। তখন উনি বলেন, তাহলে একটু বেশি টাকা হলে তো বেশি করা যাবে তাই না, আমাদের কাছে তো বেশি কিছুই নেই, কিন্তু আমরা সবাই চাই রূপাকে সাহায্য করতে, যে যেমনটা পারি আর কি। তখন বিন্দি বলে, দেখ রূপা, তুই ভালো বলে গণেশ ঠাকুর কিরকম তোকে সব উপায় করে দিচ্ছে। রূপা বলে, গণেশ ঠাকুর তো আছেই, আর তোমরা সবাই রূপাকে এত ভালোবাসো, তোমরা তো রূপার কেউ হও না, আর যারা রূপার নিজের লোক তারাই তো রূপাকে এত তাড়াতাড়ি ভুলে গেল। রূপা এসব ভাবতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো।